মনে করেন আমি এই সাইকেলটা আবিষ্কার করছি, এই সাইকেল নিয়ে আমি সাইকেল তৈরি করছি, আমি কোনো টেনশন করি না। টেনশন এখন সাধারণ মানুষ দিলে আস্থা দিয়ে দোকান দিয়ে চার দোকানে যত কিছু দেখি অফিস আদালতে মানে যাই আমারে দেখতে পায় তারা টেনশনে বাঁচে না। কেউ কয় বলে এই সাইকেলটা থাকি নামবি, কেউ কেমন করিয়ে, কেউ কয় বলে উঠবো কেমন করিয়ে, কেউ বলে মরার ফান্ড বানাইছে, অথচ আমাদের কোনো কিন্তু মাথায় টেনশন নাই। আমি ইনশাল্লাহ ঢাসে চালে যাই। আমি যখন সাইকেলটা তৈরি করছি কোনো লাইটিং ফাইটিং কোনো ঘোড়া টোড়া কোনো কিছুই লাগাই নাই, না না আগে আমি চড়ছি, এই গাড়িতে চড়িয়ে আমি মাথা ফাটাচ্ছি, এই গাড়িতে চড়িয়ে এই যে আমার পায়ে দাগ, এই যে আমার পায়ে এই যে এইগুলো আমি আমি আমার পরিবারকে এইগুলো কোনো কিছু কিচ্ছু দেখাই নাই, এগুলো যে কাটা গেছে আমি কাউকে দেখাই নাই, আমার মাথা ফাটি গেছিল সেটাও আমি বলি নাই। না বলিয়ে আমি বিনা লাইটিংয়ে আগে গাড়ি চালানো শিখছি, এই গাড়িটা যে আবিষ্কার করছে এই গাড়িটাতে চালানো শিখছি। সেখানের পরে আমি আমি যখন অল ওকে হয়ে গেলাম যে আমি আর আর কোনো চিন্তা ভাবনা নাই, আমি জামে জটে যে জায়গায় যাবো সেখানে চাল্লার পাবো, তখন আমি কি করলাম, তখন আমি লাইটিং লাইটিংয়ের ব্যাটারি, এই যে ব্যাটারি এই যে ব্যাটারি লাগিয়া আমি তখন এই লাইটিংয়ের ব্যবস্থা করলাম।